সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ওই সামনে দেখতেছেন বিরুলিয়া রাস্তা, বিরুলিয়া রোড, মেন রাস্তা, রাজা স্বর্ণের পাশেই। এই জায়গাটার মোট হাই পয়েন্ট বললে সবাই পরিচিত, হাই পয়েন্ট নিয়ে পরিচিত। এই যে বারো ফিট রাস্তা দেখতেছেন, আর এদিকে মহল্লার দিকে চলে গেছে এই রাস্তাটা। আপনি মেন রাস্তা থেকে সামনের দিকে আর একটি রাস্তা আছে। এই যে প্লট শুরু দেখতেছেন, এই বাড়ি গেইসা সীমানা শুরু। এদিকে বারো ফিট রাস্তা বাদ দিয়ে এই যে বাউন্ডারি করা আছে দেখতেছেন, এই যে এই প্লটটাই। আর এই পাশে দেখছেন অনেক বহুতল ভবন আছে, এদিকে বহুতল ভবন আছে, সামনে গার্মেন্টস আছে, ফ্যাক্টরি আছে, আশেপাশে প্রচুর মেল ফ্যাক্টরি গার্মেন্টস আছে। এই যে সাইড সাইড দিয়ে এই যে পিল করা আছে দেখতেছেন, আরসিসি ভাবে পিল করা আছে। অনেক সুন্দর একবার স্কোয়ার একটি জমি, অনেক সুন্দর স্কোয়ার একটি জমি। আর এদিকে আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা আছে, এই দেখেন অনেক বহুতল ভবন। আর এদিকে গার্মেন্টস আছে, এই সীমানা শুরু দেখতেছেন, সীমানা পিল করা আছে। আপনি এটা দুইটা রাস্তা ইউজ করতে পারবেন মেন রাস্তা থেকে। এই যে প্লটটা দেখেন, ছয় শতাংশের প্লট, একবার স্কোয়ার প্লট। সীমানা নিয়ে কোনো ঝামেলা নাই, সীমানা আরসিসি ভাবে বিল করা আছে দেখতেছেন। আর এদিক দিয়ে এই যে মেন রাস্তা থেকে সোজা রাস্তাটা চলে আসছে, এদিকেও একটি রাস্তা আছে, দুইটা রাস্তা ইউজ করতে পারবেন। পাশে দেখেন একটি গার্মেন্টস আর বহুতল ভবন, আর আশেপাশে প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি আছে। এদিকে সাভার রাজাসন, এই যে সামনে সামনে রাজাসন। আর এদিকে কালিয়াকৈর হয়ে আকরান বাজার, বিরুলিয়া রুট মেন রাস্তা। ধন্যবাদ সবাইকে। এটা প্রতি শতাংশ দাম চাওয়া হচ্ছে সাড়ে আট লাখ টাকা, প্রতি শতাংশ সাড়ে আট লাখ টাকা দাম চাওয়া হচ্ছে। এই যে এই রাস্তাটা ইউজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।